আমরা বুঝি হাইরা গেলাম।
এভাবে ভেঙে পড়ো না, মনোবল হারিও না। সব যুদ্ধে এমনটি হয়, কাউকে হারাতে হয় আর কেউ বন্দী হয়, কিন্তু প্রকৃত যোদ্ধা কখনো যুদ্ধের ময়দান ছেড়ে পালায় না।
ঠিক বলেছেন স্যার, তবে নেতা ও সঠিক নেতৃত্ব ছাড়া কোনো যুদ্ধেই জয়ী হওয়া যায় না। যে করেই হোক আগুনকে আমাদের মুক্ত করতেই হবে।
ভাইয়া,
আগুন,
অ্যানি, মা,
ভাইয়া,
আগুন, সত্যি করে বলতো, তুই ভুল করে কোনো অন্যায় করে ফেলিসনি তো?
আইন আমাকে যতই অপরাধী হিসেবে চিহ্নিত করুক, অন্তত অন্তত তুমি বিশ্বাস করো আমি অন্যায় করিনি, আমি অন্যায় করতে পারি না। আমি যে তোমারই সন্তান মা।
সেই বিশ্বাস আমার আছে, আর তাই তো ছুটে এসেছি তোর কাছে। তোর বাবাকে তুই ভুল বুঝিস না গো। মানুষ হিসাবে উনি যতটা মহান, আইনের লোক হিসাবে উনি ততটাই কঠোর।
তা আমি জানি মা, বাবার আদর্শই যে আমার আদর্শ।
শাক দিয়া মাছ ঢাকতে চাও এসপি? নিজের পোলারে গ্রেপ্তার কইরা জুলমত শিকদার আক্রোশ রক্ষা করবা? জজ কোর্ট ইন্সপেক্টর বিচার হইব, আমি আপিল করুম। হাইকোর্টে বিচার হইব, আমি আবার আপিল করুম। বছরের পর বছর ধইরা বিচারের আশায় আদালতে দরজা দরজায় ঘুরুম, আর আমার দুই পোলার লাশ পইচা কইলা দুর্গন্ধ ছড়াইব। না, আইনের হাতে না, তোমার পোলার বিচার আমি নিজে হাতে করুম। ওই থানা ভাইঙ্গা ঠোলা মাইরা ইন্সপেক্টর আমার কাছে নিয়ে আয়, আমি ওরে জিন্দা দাফন করুম, জিন্দা।
ঢাল নাই, তলোয়ার নাই, নিধিরাম সর্দার। আরে এসপি স্পেশাল ফোর্স সঙ্গে নিয়ে আইছে পোলারে ধরতে, আর তুমি স্পেশাল ব্যবস্থা না করিয়াই ওগো থানা আক্রমণ করতে পাঠাইতেছ।
পানু শেঠ, তুমি আইছো বন্ধু?
শিকদার বন্ধু আমার, তোমার এই শোকের দিনে, বিপদের দিনে আমি কি না আইসা পারি বন্ধু? খালি আমি আসি নাই, সঙ্গে লয়ে আইছি অত্যাধুনিক অস্ত্র, গোলা বারুদ আর স্পেশাল ট্রেনিং প্রাপ্ত আমার বিশেষ বাহিনী। তোমার বাহিনী আর আমার বাহিনী মিল্লা যৌথ অভিযান চালাও। ওই ইন্সপেক্টরের বাচ্চারে ধইরা নিয়ে আসো, দুই ভাতিয়ার লাশের সামনে ওরে জিন্দা দাফন করো।
বিপদের বন্ধু, বড় বন্ধু, সত্যি তুমি আর বড় বন্ধু। এইবার হইব যৌথ অভিযান।